হাওড়ায় স্পঞ্জ কারখানায় আগুন, দমকলের তৎপরতা নিয়ন্ত্রণ, নিভে গেল রাতের অগ্নিকাণ্ড। গতকাল রাতে দক্ষিণ হাওড়ার হাঁসখালি পোলের কাছে একটি স্পঞ্জ তৈরির কারখানায় হঠাৎ আগুন লাগে। কারখানার ভেতরে থাকা প্রচুর দাহ্য পদার্থের কারণে মুহূর্তে আগুন ভয়াবহ আকার ধারণ করে। সঙ্গে সঙ্গে খবর যায় স্থানীয় থানায় ও দমকল বিভাগে। রাতে দমকলের মোট ৬টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। আশেপাশের এলাকায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকলেও দমকল কর্মীদের দ্রুত পদক্ষেপে আগুন আর বাড়তে পারেনি। দীর্ঘ কয়েক ঘন্টার চেষ্টার পর গভীর রাতে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা হয় এবং ভোরের আগেই নিভিয়ে ফেলা সম্ভব হয়েছে বলে দমকল সূত্রে জানা গেছে। আগুন লাগার সঠিক কারণ এখনও পরিষ্কার নয়, তবে প্রাথমিকভাবে শর্ট সার্কিটের সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার জেরে আতঙ্ক ছড়ালেও বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক, কোনো হতাহতের খবর নেই। কারখানার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। Bureau report, DN News Bangla.
হচ্ছে হাঁসখালি বল চাঁদমারি রোড। তো এটা ফোম কোম্পানি একটা, মানে স্পঞ্জ ফঞ্জ তৈরি হয়েছে সব গাড়ি, প্লেনের সিট বা গাড়ির সিট, এটা ফোম কোম্পানি। তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এটা মোটামুটি কারখানাটা 10টা 11টা অবধি কাজ হয়। এবারে কোম্পানিতে মালিকও ছিল, মালিক যাওয়ার পরই 10:45, 10:30, 10:45 পর একটা আমরা দেখছি হঠাৎ করে আমরা সব খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, দেখছি একটা আওয়াজ হচ্ছে। আমরা ভাবলাম কি বাজি ফাজি ফাটছে বা কিছু, কিন্তু এখন তো বাজির সিজন নেই যে বাজি ফাটে। জানলা খুলে দেখি আগুন লেগে গেছে। এবার এটা তো ফোম কোম্পানি, এরম আগুন লেগে গেছে আমরা সঙ্গে সঙ্গে মানে ভয় একটা আতঙ্ক হয়ে গেছে। আমাদের পাশেই ফ্ল্যাট আছে, ফ্ল্যাটে আরও লোক ছিল, সবাই আতঙ্ক, আমাদের বয়স্ক লোকেরা ছিল, সবাই তো আতঙ্ক হয়ে গেছে। আমরা তো অতটা নার্ভাস হয়নি, ঘরে আমাদের লেডিস ফেডিস ছিল, তারা তো আতঙ্ক হয়ে যাচ্ছে। পুরো পাড়া মানে সিএসসি পুরো অফ করে দিয়েছে, পুরো অন্ধকার, কারেন্ট নেই।
আগুন আগুন কী রকম, কত
আগুন মানে প্রচুর ভয়ঙ্কর, আপনাকে বলবো দেখাতে, আপনি তো দেখতেই পাচ্ছেন কীরকম আগুন, মানে পুরো মানে বলতে গেলে এটা হাফ 500 মিটার 400 মিটার নিয়ে কোম্পানি, পুরো কোম্পানিটাই ধরে গেছে। তাহলে বুঝতেই পারছেন আপনি কিরম।
কটার সময় লাগিয়েছে আগুন?
10:30 থেকে 10:45-র মধ্যে পুরো জ্বলছে, এখনও দাঁ দাঁ করে জ্বলছে, যা জ্বলছে মনে হচ্ছে এখন সারা রাত্রি জ্বলতে পারে।
এখনও জ্বলছে?
দমকল এখন অব্দি 6টা ইঞ্জিন এসেছে।
আপনারা আতঙ্কে রয়েছেন?
আমরা তখন প্রচুর আতঙ্ক, আমরা কেন পুরো পাড়াই আতঙ্ক রয়েছে।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত উপাধ্যায়।